দৌলতাবাদে ম*র্মান্তি*ক দুর্ঘটনা, লছিমন ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আ*হত তিন। আজ সকালে দৌলতাবাদে ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের রাধাকান্ত বাগানের সুমন ক্যাফের সামনে একটি লছিমন গাড়ি ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আ*হত হলেন তিনজন যাত্রী। সেই গাড়িতে ড্রাইভার সহ মোট নয় জন যাত্রী ছিলেন। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার সকাল প্রায় নটা তিরিশ মিনিট নাগাদ। প্রত্যক্ষদর্শীরা জানান, রানীনগর থানার গোধনপাড়া থেকে একটি টোটো বহরমপুরের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ একটি দ্রুতগামী লছিমন গাড়ি বিপরীত দিক থেকে এসে সজোরে টোটোটিকে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় টোটোটি রাস্তার একপাশে সরে যায় এবং যাত্রীরা ছিটকে পড়েন। আ*হত জেলেখা খাতুন বলেন, বহরমপুর যাওয়ার পথে লুছে বোনের সাথে অ্যাক্সিডেন্ট হওয়া এই অবস্থা হয়েছে। দুটি আঙুল কেটে গেছে, মাথায় চোট পেয়েছে।
তিনজন খাম হয়েছে, দুজন খুব জখম বেশি হয়েছে, আর একজনের আঙুল টাঙুল ফেটে গেছে। এক লছিমন বহরমপুর থেকে ইসলামপুর যাচ্ছিল, আর এক ওই টোটো স্পিডে টোটো ওরা ওই ইসলামপুর থেকে বহরমপুর যাচ্ছে। এই অবস্থা সংঘর্ষ উভয় বাড়ি।
তারপর কোন গাড়ি জখম হয়েছে?
জখম হয়েছে টোটোওয়ালা,
কতজন?
জখম হয়েছে তিনজন, তিনজনের মধ্যে দুজন খুব আশঙ্কাজনক এবং একজনের আঙুল টাঙুল ফেটে গেছে, মাথায় একটু চোট লেগেছে,
তারপর
একজনের তো হাত কেটে পড়েই গেছে।
তো
দুজন সিরিয়াস কাম, সেইজনকে মেডিকেলে নিয়ে গেছে। আর ওই তো টোটো ড্রাইভার ওই কোথায় দেখা যাচ্ছে না। বা না না গাড়ি ঘাড়ে চলছে, পুলিশ এইমাত্র আসলো, এসে পুলিশের কাজ পুলিশ করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আফতাবুজ্জামান,
বাড়ি?
বাড়ি কালীনগর, রানীনগর থানা।
আপনি কি গাড়িতে ছিলেন?
হ্যাঁ, ওই গাড়িতে ছিলাম আমি।
আপনি সুস্থ আছেন?
হ্যাঁ, আমার কিছু হয় না, আমি ড্রাইভারের বাম সাইডে ছিলাম, আর যার হাত ফেটে পড়ে গেছিল সে ছিল ডান সাইড।
ও, কোথায় উঠেছিলেন আপনি?
আমি গোধনপাড়ায় উঠেছি।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.